তা আমার আব্বাজান বলেছি, লিখেছিলেন, আমি নবীর প্রেমের ভিখারি ভাই, নবীর প্রেমের ভিখারি, কোথায় পাবো সেই প্রেমের বড়ি? ওরে ঠিক মতো ওষুধ না পেলে, ঠিক মতো ওষুধ না পেলে আমি কি বাঁচতে পারি? আমি কোথায় পাবো সেই প্রেমের বড়ি? আমি নবীর প্রেমের ভিখারি ভাই, নবীর প্রেমের ভিখারি, কোথায় পাবো সেই প্রেম রোগের ডাক্তার আমার নবী সরোয়ার। প্রেমের রোগী দেখে বৈশা মদিনার চেম্বার। সেই প্রেম রোগের ডাক্তার আমার নবী সরোয়ার, প্রেমের রোগী বসে দেখা মদিনার চেম্বার। ওরে লামকামে বসত বাড়ি, লামকামে বসত বাড়ি, মদিনাতে কাছারি, কোথায় পাবো সেই প্রেমের বড়ি? আমি নবীর প্রেমের ভিখারি ভাই, নবীর প্রেমের ভিখারি, কোথায় পাবো সেই প্রেমের বড়ি? বলুন কোথায় পাবো সেই প্রেমের, সেই প্রেম রোগের একটা, সেই প্রেম রোগের ডাক্তার আমার নবী সরোয়ার। প্রেমের রোগী দেখে বৈশা মদিনার চেম্বার, হায় হায় প্রেমের রোগী দেখে বৈশা মদিনার চেম্বার। আমার নবীর তারিফ শুনলে যাদের নবীর তারিফ শুনলে যাদের আগুন লাগে গায়, তাদেরকে কি উম্মত বলা যায়? বলো তাদেরকে কি উম্মত বলা যায়? বলেন। আমার নবীর তারিফ শুনলে যাদের নবীর তারিফ শুনলে যাদের আগুন লাগে গায়, তাদেরকে কি উম্মত বলা যায়? বলো, বলেন তাদেরকে কি উম্মত? শুনলে নবীর প্রেমের শান একমাত্র বেজার হয় শয়তান। শুনলে নবীর প্রেমের শান একমাত্র বেজার হয় শয়তান। তারা না খুশ কোন কারণে, তারা না খুশ কোন কারণে বলো না আমায়, তাদেরকে কি উম্মত বলা যায়? বলো তাদেরকে কি উম্মত? আমার নবীর তারিফ শুনলে যাদের নবীর তারিফ শুনলে যাদের আগুন লাগে গায়ে, তাদেরকে কি উম্মত বলা যায়? বলো তাদেরকে কি
উম্মত বলা যায়?
পীর মঞ্জির আহমদ রেফাই বলে, শয়তান সাধুর সুর মিলালে, ওই রে শয়তান হয় মু মিনের দুশ্মন, শয়তান হয় মু মিনের দুশ্মন। আল্লাহ জি ফরমান, তাদেরকে কি উম্মত বলা যায় বলো, তাদেরকে কি উম্মত বলা যায়? আমার নবীর তারিফ শুনলে যাদের, নবীর তারিফ শুনলে যাদের আগুন লাগে গা, সামনে আসো, তাদেরকে কি উম্মত বলা যায় বলো, তাদেরকে কি উম্মত বলা যায়? নূরের নবী ধরার বুকে তাশরিফ এনেছে, বলো নূরের নবী ধরার বুকে তাশরিফ এনেছে। আমার আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, বলো আমার আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলে। নূরের নবী ধরার বুকে তাশরিফ এনেছে, ওরে নূরের নবী ধরার বুকে তাশরিফ এনেছে। আমার আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, আমার আল্লাহ তাআলা। নবী যেদিন ধরা এলো, বলেন নবী যেদিন ধরা এলো, ওরে ফেরেশতাগুলো খুশি হইল। নবী যেদিন ধরা এলো ফেরেশতা, ওরে মালাইকিতে ফেরেশতাগুলো জুলুস করেছে, আরে মালাইকিতে ফেরেশতাগুলো জুলুস করেছে। আমার আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, আমার আল্লাহ তাআলা রহমতেরই। কামলিওয়ালা ধরার বুকে তাশরিফ এনেছে, আমার কামলিওয়ালা ধরার বুকে তাশরিফ এনেছে। আমার আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, আমার আল্লাহ তাআলা। নূর নবীজির আগমনে ওরা ধন্য হল ত্রিভুবনে, আমার নূর নবীজির আগমনে আরে ধন্য মোরা ত্রিভুবনে। ওরে মা আমেনার কুলে নূরের চাঁদ উঠেছে, বলো মা আমেনার কুলে নূরের চাঁদ উঠেছে। আমার আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খোলে, এই আমার আল্লাহ তাআলা নূরের নবী ধরার বুকে তাশরিফ এনেছে, আমার নূরের নবী ধরার বুকে তাশরিফ এনেছে। আমার আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খোলে, এই আমার আল্লাহ তাআলা। সল্লো সারমাদা আহমদা আহমদা মারহাবা মারহাবা ইয়া নূরে খোদা। আমার সাথে বলুন সল্লো সারমাদা আহমদা আহমদা মারহাবা মারহাবা ইয়া তোমারই নূরের ঝলক লাগিয়া গেল আরশের দাম বাড়িয়া, তোমারই নূরের ঝলক লাগিয়া গেল মাবুদের পরিচয় হইয়া। তুমি এনে দিলে এশকের ফায়দা, তুমি এনে দিলে এশকের ফায়দা, মারহাবা মারহাবা ইয়া নূরে খোদা। বলুন সল্লু শারমাদা আহমদ আহমদা, মারহাবা মারহাবা ইয়া নূরে খোদা। বলুন সল্লু শারমাদা আহমদ আহমদা, মারহাবা মারহাবা ইয়া নূরে খোদা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা যতদিন বেঁচে থাকি এবং থাকবো, বাংলাদেশের যে যেখানে থাকি, যেখানে ঈদ মিলাদুন নবীর জশ্নে জুলুস হয় সেখানে দাওয়াত ছাড়াই চলে যাব, ঠিক কিনা বলুন? দাওয়াত ছাড়া যেতে রাজি গেছেন কিনা? নিজের পকেটের টাকা খরচ করে যেতে আছেন আছেন কিনা? আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন। আমাদের উদ্দেশ্য গম নয়, চাল নয়, ডাল নয়, ত্রাণ নয়, রাস্তাঘাট নয়, কালভার্ট নয়, ব্রিজ নয়, টেন্ডার কোনো কাজ পাওয়ার জন্য নয়। আমরা এর বিনিময়ে চাই দয়াল নবীর শাফাআত, দয়াল নবীর শাফাআত। আমার নবী আমাদেরকে শাফাআত কবুল করে, দয়া করে যেন এই গুনাহগারদেরকে আমার নবী মায়া করে ওনার রহমতের কাফেলায় কবুল করে, বলুন আমিন। আর বলুন আমিন। আমার নবীর তারিফ শুনলে যাদের নবীর তারিফ শুনলে যাদের আগুন লাগে গায়, তাদেরকে কি উম্মত বলা যায় বলো? তাদেরকে কি উম্মত বলা যায় বলেন?